হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে অনলাইনে e return জমা দেওয়া হয়। আজকে অনলাইনে e return সম্পূর্ণটা দেখাবো, ভিডিওটা না টেনে দেখতে থাকো এবং নিজের e return নিজেই জমা দিতে পারবে, দোকানে গিয়ে দিতে হবে না। তাহলে চলো দেখি কিভাবে e return জমা দিতে হয়। তো আমি প্রথমে একটা ব্রাউজার ওপেন করব। আমি ক্রোম ব্রাউজারে ওপেন করলাম। এখন এখানে সার্চ বারে লিখবো e return, যেখানে আসছে e return log in, e return log in আসছে। এখানে আছে e return, এখানে আবার ক্লিক করব। এখানে আছে ইটিন e return, আমি এখানে আছে e return মাঝখানে আছে, এখানে ক্লিক করব। এখানে আছে I am already registered, I am not yet registered. যদি কেউ রেজিস্টার্ড না থাকো তাহলে রেজিস্টার করে নেবে। আমি যেহেতু registered, I am already registered, এখানে ক্লিক করলাম। এখন এই জায়গায় টিন নম্বর দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে। টিন নম্বর এবং পাসওয়ার্ড আর ক্যাপসা আছে, ক্যাপসাটা পূরণ করে সাইন ইনে ক্লিক করতে হবে। তো যার যার টিন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচাটা দিয়ে সাইন ইন করবে। সাইন ইন করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এরকম পেজ ওপেন হলে এখানে আছে রেগুলার e return, আমি এখানে ক্লিক করব। রেগুলার ই রিটার্নে ক্লিক করে এরকম একটা পেজ আসবে। এখানে আছে সেলফ, এটা চেঞ্জ করার কোনো সুযোগ নেই। অ্যাসেসমেন্ট ইয়ার পঁচিশ পঁচিশ ছাব্বিশ, এটাও চেঞ্জ করার উপায় নেই। যদি কারো চব্বিশ পঁচিশে যদি চব্বিশ পঁচিশ অর্থ বছরে যদি রিটার্ন জমা না দিয়ে থাকো তাহলে এখানে সুযোগ আছে চব্বিশ পঁচিশ এটা ক্লিক করে চব্বিশ পঁচিশেরটা জমা দিয়ে তারপরে পঁচিশ ছাব্বিশেরটা জমা দিবে। তারপরে এখানে আছে এক সাত চব্বিশ থেকে তিরিশ ছয় পঁচিশ পর্যন্ত আমরা রিটার্ন জমা দিব। এখানে আছে resident status, resident status resident দিব। ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম আমরা নো দিব।
তারপরে ডান দিকে আছে heads of income, any taxable income in the income year, yes yes দিব। এবং এখানে আছে ইনকাম ফ্রম এমপ্লয়েড, মানে ইনকামটা কোন কোন সেক্টর থেকে আসে। আমার যেহেতু ইনকামটা আসে চাকরি থেকে, তা আমি ইনকাম ফ্রম এমপ্লয়েড এমপ্লয়মেন্ট দিলাম। যারা চাকরি করো তারা এটা ক্লিক করবে। এবং যদি কারো গাড়ি থেকে ইনকাম আসে, income from rent, income from agriculture, যদি কৃষির থেকে ইনকাম আসে ইনকাম ফ্রম এগ্রিকালচার, এখানে ক্লিক করতে হবে। তারপর যদি কোনো বিজনেস থাকে ইনকাম ফ্রম বিজনেস, তারপরে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটস অন্যান্য যদি থাকে এখানে ক্লিক করতে হবে। ইনকাম ফ্রম আদার সোর্স, যদি আদার কোনো সোর্স থেকে ইনকাম আসে দিতে হবে। তারপরে এখানে আছে as a partner of firm, যদি ফার্মের পার্টনারশিপ থাকে তাহলে এখানে ক্লিক করতে হবে। ইনকাম আর্নড আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাহির থেকে যদি কোনো ইনকাম আসে তাহলে এখানে দিতে হবে। এগুলো ক্লিক করতে হবে। এগুলো ক্লিক করার পরে আমার যেহেতু একটাই চাকরি থেকে ইনকাম, আমি এটাই ক্লিক করব। যার যা যার জন্য যেটা প্রযোজ্য সেটাই ক্লিক করবে। ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করলে এই পেজে আমরা চলে যাব। এখানে আছে local of main source of income, এখানে আছে Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Chittagong City Corporation, other city corporation, any other area. যদি কোনো সিটি কর্পোরেশনের আন্ডারে থাকো তাহলে এগুলা সিলেক্ট করবে। যদি সিটি কর্পোরেশন বাইরে হয় তাহলে any other corporation, any other area, তা আমি এখানে ক্লিক করলাম। যদি কেউ মুক্তিযোদ্ধা থাকে এ জায়গায় ক্লিক করবে। যদি প্রতিবন্ধী থাকো এখানে ক্লিক করে নিতে হবে। এখানে আছে tax rebate, claim tax rebate for investment, yes দিবে। ইয়েসও দেওয়া যায়, নো দেওয়া যায়, সমস্যা নেই। এখানে আছে গ্রোস ওয়েলথ অফ ওভার পঞ্চাশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকার যদি উপরে থাকে ইনকাম তাহলে ইয়েস দিবে, আর যদি না থাকে তো নো দিবে। আমি যেহেতু পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম না, আমি নো দিলাম। তারপর ওন মোটর কার, যদি মোটর কার থাকে ইয়েস দিবে। যে কোনো প্রপার্টি থাকলে ইয়েস দিতে হবে, শেয়ার হোল্ডার থাকলে ইয়েস দিতে হবে, অন্যান্য যদি প্রপার্টি থাকে ইয়েস দিতে হবে। আমার যেহেতু নয়, আমি সবটি নো দিয়ে দিলাম। আবার কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে এখানে আছে এমপ্লয়মেন্ট টাইপ। এমপ্লয়মেন্ট টাইপের জায়গাতে আছে government pay scale payment through iBAS. যদি সরকারি চাকরি হয় এবং পেমেন্টটা যদি আইবাসের মাধ্যমে হয় তাহলে এটা ক্লিক করতে হবে। যদি নন গভর্নমেন্ট চাকরি হয় এবং পেমেন্টটা যদি আইবাসে না হয় তো এটাতে ক্লিক করতে হবে। প্রাইভেট হলে এখানে ক্লিক করতে হবে।
এখন আমাদের যারা সরকারি তো এটাই ক্লিক করতে হবে, এবং যাদের এমপিওভুক্ত শিক্ষক আছে তারাও বর্তমানে আইবাসের মাধ্যমে বেতন ভাতা যদি পায় তাহলে আমি এটাই ক্লিক করলাম। তারপরে নেম অফিস, কোন জায়গায় চাকরি করা হয় সেটা দিতে হবে, আমি আমার স্কুলের নাম দিলাম। তারপরে ডেজিগনেশন, পদবি দিতে হবে, এখানে পদবি দিলাম। তারপরে আছে নিচে আছে পার্টিকুলার্স বেসিক পে। বেসিক বলতে প্রতি মাসের যে ইনকামটা আছে সেটা আমরা যেহেতু এক বছরের রিটার্ন দিব, তাহলে এক বছরে বারো মাস, বারো মাস দিয়ে তোমার মান্থলি যে ইনকামটা আসে সেটাকে গুণ করে এখানে বসিয়ে দিবে। তারপরে আছে হাউস রেন্ট অ্যালাউন্স, মানে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া কত আসে পার্সেন্টেজ হিসাবে এখানে বসাতে হবে এক বছরে বাড়ি ভাড়া। আমাদের বেসরকারি হাই স্কুলে এক হাজার টাকা বাড়ি ভাড়া, তাই আমি বারো মাসে বারো হাজার টাকা দিলাম। তারপরে মেডিকেল অ্যালাউন্স, যার যেটা আছে সরকারিদের ক্ষেত্রে ফোরটি পার্সেন্ট ইয়ে বাড়ি ভাড়া পায় এবং পনেরোশো টাকা মেডিকেল পায়, পনেরোশো টাকা দিবে। আমরা পনেরোশো টাকা বারো মাস গুণ করে যেতে হয় তা সেটা দিতে হবে। আমরা যেহেতু বেসরকারি চাকরিজীবী পাঁচশো টাকা করে পাই, পাঁচ বরং ষাট ছয় হাজার টাকা করে বসাইলাম। তারপরে বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স মানে বৈশাখী ভাতা, বৈশাখী ভাতা বছরে কত টাকা আসে এটা এখানে বসাতে হবে। ফেস্টিভ্যাল অ্যালাউন্স মানে দুইটা ঈদ, দুইটা ঈদে কত টাকা আসে এখানে দিতে হবে। তারপরে আছে ডিয়ারনেস অ্যালাউন্স স্পেশাল বেনিফিট, যেটা প্রণোদনা, প্রণোদনাটা কত আসে এখানে বসাতে হবে হিসাব করে। এবং আরও যদি থাকে অ্যাড মোড়ে দিয়ে দিয়ে দেখে দেখে আরও যদি কোনো অপশন থাকে দিয়ে দিয়ে ফিল আপ করে দিতে হবে। আমার যেহেতু নাই, আমার এ পর্যন্তই সীমাবদ্ধ। তারপরে আমি সেভ এস কন্টিনিউতে ক্লিক করব। এখানে আছে লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম, যদি লাইফ ইন্স্যুরেন্স থাকে এখানে দিতে হবে। যদি ডিপিএস থাকে, আমার একটা ডিপিএস আছে আমি দিলাম কৃষি ব্যাংকে, যে ডিপিএস অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং বছরে কত টাকা জমা হয় সেটা দিতে হবে। তার আগে এখানে আছে অ্যাপ্রুভ আদার গভট, এখানে ক্লিক করে করে তোমরা দেখবে কার জন্য কোনটা প্রযোজ্য। এখানে আছে জেনারেল প্রভিডেন্ট ফান্ড জিপিএফ, যেটা সরকারি চাকরির ক্ষেত্রে প্রযোজ্য। এখানে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, কন্ট্রিবিউশনটা এখানে দিতে হবে। তারপরে আছে আর পিএফ, আমরা যারা বেসরকারি চাকরিজীবী তাদের বেতনের ছয় পার্সেন্ট বেতনের ছয় পার্সেন্ট আমরা অফশোরে জমা দিই, তাহলে আমার এক বছরে কত টাকা জমা হয় সেটা এখানে অ্যামাউন্টটা বসাই দিলাম। তারপরে আছে কল্যাণ, কল্যাণ এটা আমি এখানে বসাই দিলাম এক বছরে কত টাকা জমা হয়। যার জন্য যেটা প্রযোজ্য সেটা এখানে ফিল আপ করে দিতে হবে। এখানে ক্লিক করে করে তোমরা দেখবে কার জন্য কোনটা প্রযোজ্য এবং দিয়ে দিবে। তারপরে আমি আবার সেভ এস কন্টিনিউতে ক্লিক করব। এখানে আছে এক্সপেন্ডিচার, এখানে ইয়েস দিতে হবে এবং এখানে আছে expenses food, clothing and other essential, বাড়ি ভাড়া, খাবার, পোশাক বছরে কত টাকা খরচ হয় সেটা এখানে দিতে হবে। প্রতি মাসেরটা হিসাব করে বারো দিয়ে গুণ করে এখানে বসাতে হবে যার যে যেটা আছে। তারপরে আছে অ্যাকোমোডেশন এক্সপেন্স, আমি এনে একটা অ্যামাউন্ট বসাইলাম, যার জন্য যেটা সেটা বসাবে। তারপর অটো অ্যান্ড ট্রান্সমিশন এক্সপেন্স এই এখানে বসাতে হবে। ড্রাইভার স্যালারি, ফুয়েল মেনটেনেন্স, যাদের গাড়ি আছে তাদের খরচটা এখানে বসাতে হবে। তারপরে আছে হাউস হোল্ড অ্যান্ড মানে ইলেকট্রিসিটি মাসে কত টাকা বছরে হিসাব করে দিতে হবে। তারপর গ্যাস, ওয়াটার, সোয়ার অ্যান্ড এটা কত টাকা খরচ হয় দিতে হবে সারা এক বছরের। এবং phone, internet, T V channels and সাবস্ক্রিপশনে কত টাকা খরচ হয় এক বছরে কত টাকা দিতে হবে। তারপরে যাদের বাসায় যদি কোনো কাজের লোক থাকে তো এখানে কত টাকা ব্যয় হয় এখানে দিতে হবে। তারপরে লেখাপড়া বাবদ কত টাকা ব্যয় হয় এখানে বসিয়ে দিতে হবে। তারপর ফেস্টিভ্যাল অ্যান্ড আদার স্পেশাল এক্সপেন্সেসে কত টাকা খরচ হয় এখানে বসাতে হবে। এনি আদার এক্সপেন্সেস কত টাকা খরচ হয় এখানে বসাবে। তা টোটাল এক্সপেন্স রিলেটিভ এত টাকা। তারপরে আছে interest payment of personal loan, কারো যদি পার্সোনাল লোন থাকে এখানে বসাবে। তারপরে আমি সেভ এস কন্টিনিউতে ক্লিক করব। আমার এখানে মাইনাস আসছে, মাইনাস এক লক্ষ, মাইনাস থাকা যাবে না এখানে জিরো, যেহেতু আমি জিরো রিটার্ন দিব। এখানে অ্যাসেটস আছে, বিজনেস ক্যাপিটাল আছে, নন এগ্রিকালচারাল প্রপার্টি আছে, এগ্রিকালচার প্রপার্টি আছে, যার জন্য যেটা সেখানে ক্লিক করে পূরণ করে দিবে। এখানে আছে গোল্ড, মোটর কার যদি থাকে এখানে ক্লিক করে মোটর কার দিতে হবে, তথ্য দিতে হবে। তারপরে যদি এগ্রিকালচার থাকে এগ্রিকালচার মানে জমি জমা যদি থাকে এখানে হিসাবগুলো দিতে হবে। বিজনেস যদি থাকে বিজনেস দিতে হবে ক্লিক করে।
তারপরে যদি গোল্ড, ডায়মন্ড এগুলো থাকে, গোল্ড, এই যে এখানে গোল্ড, প্লাটিনাম, সিলভার, ডায়মন্ড যা যা আছে সেটা এখানে তথ্য দিতে হবে। তারপরে আছে ফার্নিচার, এখানে যার যেটা ফার্নিচার আছে সেটা এখানে লিখে লিখে কাঠ, পিস এগুলো যা আছে যা আছে দিতে হবে এবং অ্যাড মোড়ে ক্লিক করে করে যতগুলো ইচ্ছা ততগুলো দেওয়া যাবে। এখানে ক্লিক করে করেই তোমরা দেখতে পারবে যার জন্য যেটা প্রযোজ্য। তারপরে লস ডিডাকশন আদার এক্সপেন্সেস যদি থাকে এখানে দিবে পূরণ করে। যেহেতু আমার মাইনাস আসছে, আমি এখানে আমি সেভ এজ ড্রাফটে ক্লিক করব। সেভ এজ ড্রাফটে ক্লিক করলে আমার এখানে আসছে জিরো, না যেহেতু জিরো রিটার্ন দিব, আমি আয়করের মধ্যে পড়ি নাই, এই জন্য আমি জিরো রিটার্ন। এখানে যদি মাইনাস থাকে এটা ওদিক দিয়ে ব্যয়টা এবং ইনকামটা সাথে তাল রেখে এটা দিতে হবে। দুই লাখ বিরানব্বই হাজার নয়শো নয়, দুই লাখ বিরানব্বই হাজার নয়শো নয়, যা ইনকামটা আসে সেই ইনকামটা খরচটাও সেখানে ব্যয়টা দেখাতে হবে। এবং সবগুলো পূরণ হয়ে গেলে সেভ এজ কন্টিনিউতে ক্লিক করব। সেভ এজ কন্টিনিউতে ক্লিক করলে এখানে আছে ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম আছে ছয়ত্রিশ হাজার ছেচল্লিশ, এখানে আছে আমার জিরো রিটার্ন। এখানে প্রসেস টু অনলাইন রিটার্ন, আমার জন্য যেগুলো প্রযোজ্য সেটি আমি পূরণ করে করে আসছি, তোমরা দেখে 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 পূরণ করবে। হুম পূরণ করে যার জন্য যেটা প্রযোজ্য পূরণ করে করে এখানে মেলাবে, মানে যেহেতু জিরো রিটার্ন মানে এখানে এই অ্যামাউন্টের ডিফারেন্স ডিফারেন্সটা জিরোতে আনতে হবে। ব্যয়টা ওদিক থেকে এই যে ওদিক থেকে এদিক থেকে ব্যয়টা কমায়া কমায়া জিরো আনতে হবে। যদি ব্যয় কম থাকে ইনকাম বেশি থাকে, এই ব্যয়টা একটু বেশি দেখে দেখে এটা ব্যালেন্সটা করে নিতে হবে। আমি এখন প্রসেস টু অনলাইন রিটার্ন আমি এখন সাবমিট দিয়ে দেব। আমার রিটার্ন সাবমিট হয়ে গেছে ফর্ম। এখন তোমরা এই ফর্মটা সাবমিট, যেখানে সাবমিট রিটার্ন সাবমিট দিয়ে দিলাম। Do you want to submit return? Yes, submit দিয়ে দিলাম, যে আমার রিটার্ন সাবমিট হয়ে গেছে। এখন অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট, আমি একটা রিসিপ্ট কপি নেব। রিসিপ্ট কপিটা আমি ডাউনলোড করে নিব, পরে প্রিন্ট করে রেখে দিব। সেভ এজ ড্রাফট, সেভ, আমি ডেস্কটপে সেভ করে নিলাম। আমার রিটার্ন সেভ হয়ে গেছে ডেস্কটপে। দেখা এই যে আমার রিটার্নটা ডেস্কটপে সেভ হয়ে গেছে। এই যে আমি এটা দাখিল করলাম, এটা প্রিন্ট করে নেওয়া যাবে, এখানে প্রিন্ট করে রাখা যাবে। আমি আপাতত সেভ করে রাখতেছি, পরে প্রিন্ট করে নিব। আমি টোটালটা আমি ডেস্কটপে সেভ করে নিতেছি। যে ডেস্কটপে আমার ফাইল সেভ হয়ে গেছে, আমার যা তথ্যগুলো দিছি সবগুলোই সেভ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখালাম কিভাবে অনলাইনে রিটার্ন জমা দিতে হয়। তোমরা ঘরে বসে থেকেই রিটার্ন জমা দিতে পারবে, কোনো সমস্যা হবে না। এবং তারপরে যদি কারো কোনো সমস্যা হয় আমাকে ইনবক্সে অবশ্যই জানাবে, আমি সমাধান করার চেষ্টা করব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, thank you, ধন্যবাদ।